প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়নের রুটি নুরপুর নির্বাচনী কেন্দ্র পরিচালনা কমিটির সদস্যবৃন্দরা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার দিচ্ছেন Alo TV News 24 কে। সঙ্গেই থাকবেন প্রিয় দর্শক। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল। সরাসরি তাদের কাছে চলে যাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মফু সরকার, সাবেক মেম্বার, নূরপুর 1 নং ওয়ার্ড বিএনপির সভাপতি, নূরপুর কেন্দ্রের সদস্য সচিব। আমরা নূরপুর এবং রুটি দুনো গ্রামের কেন্দ্র এবং আমাদের নূরপুর এবং রুটি সর্বপ্রথম 2001 সালে যখন ওনার নির্বাচিত হয়, এই চারের মাধ্যমে আমরা দুনো গ্রামের কারেন্ট, বিদ্যুৎ এবং যুব সমাজের যারা শিক্ষিত ছিল তারা চাকরিজীবী চাকরির জন্য যেন চারের দ্বারা গিয়েছে, চারের দ্বারা যাওয়ার পরে কেউ খালি হাতে আসে নাই। আমাদের গ্রামের উন্নয়নমূলক কাজ, রাস্তাঘাট প্রত্যেকটি চারের মাধ্যমে হয়েছে। গত 16 বছর আমরা এলাকাতে কোনো কার্যক্রম হয় নাই। আমাদের গত 2001 সালে যখন চারের নির্বাচন করে সর্বোচ্চ ভোট আমরা এই কেন্দ্র থেকে দিয়েছিলাম। আশা করি এবছর আমরা যেহেতু 16 বছর আমরা ভোট দিতে পারি নাই, কেন্দ্রে যেতে পারি নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আমাদের কেন্দ্র থেকে চারে বিজয় করার জন্য। পাশাপাশি আমাদের উঠান বৈঠক করতেছি, যেখানে যাইতাছি সেখানে প্রত্যেকে চারের নাম শুনলে, চারের কথা বললে প্রত্যেকেই বলে আমরা চারে ভোট দেবো ইনশাল্লাহ, আপনারা আসতে হবে না, বলতে হবে না। আমাদের এলাকার লোক প্রতি পাড়া পাড়া যাইতেছি, লিফলেট বিক্রি বিতরণ করতেছি, সবাই খুশি আনন্দ আমাদের চারে নমিনেশন পাওয়াতে। আমরা আশা করি ইনশাল্লাহ চারে যদি জয়যুক্ত হয়, আমরা যে কার্যক্রম আছে ইনশাল্লাহ আমরা সমাপ্ত করতে পারবো। আর পাশাপাশি আমাদের মাধ্যমে কোনো দুর্নীতি হানাহানি নাই। চারে একজন ভালো মানুষ, ওই সুবাদে চারের প্রতি আমরা আন্তরিক ধন্যবাদ। আমরা মশিউর রহমানকে বিপুল ভোটে ইনশাল্লাহ আমরা কেন্দ্র থেকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। আমাদের রুটি নুরপুর কেন্দ্রের আহ্বায়ক কে.এম. রফিকুল ইসলাম অ্যাডভোকেট, আমি মফিকুল ইসলাম সরকার, সাবেক মেম্বার, সদস্য সচিব। আমাদের কমিটি প্রত্যেকে লইয়া ঐক্যবদ্ধ হইয়া আমরা কাজ করতেছি। আমরা আশা করি আগামী নির্বাচনে 12 তারিখে আমরা আলহাজ মশিউর রহমান স্যারকে এই কেন্দ্র থেকে ইনশাল্লাহ বিপুল ভোটে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আমাদের কার্যক্রম চলছে এবং আরো ভবিষ্যতে চলবে। 12 তারিখ পর্যন্ত ইনশাল্লাহ আমাদের কেন্দ্র এই কাজগুলা চলবে। আমরা উঠান বৈঠক করতেছি, প্রত্যেকের বাড়ি বাড়ি যাইতেছি, লিফলেট বিক্রি বিতরণ করতেছি, আমরা চলমান আছে, ইনশাল্লাহ চলবে। আমাদের এই দুনু গ্রামের যত কার্যক্রম আছে ইনশাল্লাহ অসমাপ্ত কার্যক্রম এগুলা স্যারে আলহাজ মশিউর রহমান বলেছে, ইনশাল্লাহ আমি যদি সংসদ সদস্য হইতে পারি আমাদের এই কাজগুলা ইনশাল্লাহ সমর্থন করে দিবে। বিশেষ কথা হইল আমাদের মহিলাদের যেগুলা কার্যক্রম আছে ইনশাল্লাহ স্যারে ওয়াদা দিছে, ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম সমর্থন করবে। মহিলাদের কাছে আমরা সকল গ্রামের দুনো গ্রামে প্রত্যেকে আমরা বাড়ি বাড়ি যেতেছি, মহিলাকে বুঝাইতেছি, ইনশাল্লাহ মহিলারা বলতেছে আমাদের আসতে হবে না, বলতে হবে না, আমরা স্যারের ভোট দিব। দ্বিতীয় কথা হলো আমাদের এই হাতি মেমোরিয়াল করে দিছে এবং আমাদের রুটি নুরপুর না, অত্র এলাকায় এই কারেন্ট এই আলহাজ মশিউর রহমান স্যারের উপলক্ষে এই আমাদের বিদ্যুৎ চালু হয়েছে। শুধু আমাদের থানা না, প্লাস নবীনগর, কসবা, প্রত্যেক জায়গা জায়গায় এই স্যারের এই অবদান আমরা এই কারেন্ট পেয়েছি, ভোগ করছি। আর বিশেষ কথা হলো আমাদের যে বাহিরগুলো কার্যক্রম আছে এই কাজগুলো আমরা এই সমর্থন করার চেষ্টা আছি ইনশাল্লাহ। স্যারে বলছে আমি এগুলা সংসদে যেতে বললে আলহাজ মশিউর রহমান ইনশাল্লাহ এই সমর্থনগুলা আমি করে দেবো ইনশাল্লাহ। আর আমাদের বাড়ি বাড়ি যেতেছি ভোট চাওয়ার জন্য, ভোট দিবে ইনশাল্লাহ। আমাদের কেন্দ্র থেকে বিপুল ভোটে ইনশাল্লাহ জয়যুক্ত করে দিব। পরিশেষে আমি আপনার কাছে দোয়া চাচ্ছি আলহাজ মশিউর রহমান ওনার সুস্বাস্থ্য কামনা করে এই বলে আমি আপনার কাছে দোয়া চাচ্ছি। আমরা কসবা আখাউড়া আমার জন্য দোয়া করেন, আমরা কসবা আখাউড়া সবস্তরে সবাই তার জন্য দোয়া করবেন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ নুরুল আলম, আমি রুটি নুরপুরের কৃতি সন্তান।
রুটি বাজারের পুরাতন ব্যবসায়ী। আমি এই Alo TV News 24 এই চ্যানেলে আসতে বাধ্য হয়েছি। আমার নেতা, জননন্দিত নেতা, কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ মুশফিকুর রহমান, আমাদের চেয়ারম্যান মহোদয়ের নিজের হাতের গড়া ধানের শীষ প্রতীক দিয়ে কসবা আখাউড়ার মানুষের তৃপ্তি এবং সন্তুষ্টর জন্য দিয়েছেন। আমরা কসবা আখাউড়াবাসীর কাছে উদাত্ত আহ্বান রাখবো যাতে চারে বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের চেয়ারম্যান মহোদয় যেন আমাদের এই কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা, জননন্দিত নেতা আলহাজ মুশফিকুর রহমানকে মন্ত্রী হিসাবে পরিণত করে নিতে পারে। আর আমি রুটি নূরপুরের সন্তান, আমরা দুইটি গ্রামে একটি কেন্দ্র, আমরা স্যারকে বিপুল ভোটে জয় করে কসবা আখাউড়াবাসীকে বলে দেব, আপনারা সকলে সচেতন ভাবে 12ই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে স্যারকে বিজয়ের মালা পরে দিবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ সেলিম ভুইয়া, সাধারণ সম্পাদক ১ নং ওয়ার্ড বিএনপি। আমি আলহাজ মুশফিকুর রহমান স্যারের পক্ষে Alo TV News 24-এ সাক্ষাৎ দিতেছি। আমি কসবা আখাউড়াবাসী এবং ২ নং ধরখার ইউনিয়নবাসীর কাছে আহ্বান করব, আমাদের কাছে জনাব আলহাজ মুশফিকুর রহমান শিক্ষিত লোক, জ্ঞানী লোক, গুণী লোক। উনি সাবেক সচিব ছিলেন, বিশ্বব্যাংকের বিকল্প নির্বাহী পরিচালক ছিলেন। ২০০১ সালে উনি আমাদের এমপি হয়েছিলেন। উনি এমপি হওয়ার পরে আমাদের এই গ্রামে বিদ্যুৎ দিয়েছিলেন, আমাদের যত রাস্তাঘাটের সমস্যা ছিল উনি দূর করেছেন। হাতিনাবিল ব্রিজ, যে ব্রিজটি কোনো এমপি করতে পারে নাই, আমাদের আলহাজ মুশফিকুর রহমান স্যার আমাদের সেই ব্রিজটি করে কসবা Akhura এবং মূলক গ্রামের সাথে আমাদের রাস্তা সংযোগ করে দিয়েছিলেন। আমি স্যারকে ধন্যবাদ জানাই, তথা কসবা আখাউড়াবাসী তথা আমাদের এলাকার যত যারা এই ভিডিওগুলো দেখছেন সবার কাছে আহ্বান করব, ইনশাল্লাহ ১২ তারিখ সবাই ধানের শীষে ভোট দিয়ে স্যারকে বিজয়ের মালা পরিয়ে দেবেন ইনশাল্লাহ। খুদা হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Alo TV News 24 এর মাধ্যমে আজকে যারা আমাদের এই সাক্ষাৎকার দেখতেছে সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল সরকার, সাংগঠনিক সম্পাদক ২ নং ধরখার ইউনিয়ন বিএনপি। আমরা জননেতা আলহাজ মুশফিকুর রহমানের ধানের শীষ প্রতীকের সমর্থনে আমাদের ১ নং ওয়ার্ড এবং ৩ নং ওয়ার্ড দুটি গ্রাম রুটি এবং নূরপুর, দুই গ্রামে আমাদের একটি কেন্দ্র, যে কেন্দ্র নূরপুর রুটি আব্দুল হক ভুইয়া উচ্চ বিদ্যালয়ে আমাদের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আমি আমাদের এই বিশেষ করে আমাদের এই দুই গ্রামের যারা আমাদের এই কেন্দ্রে এবং তার সাথে সাথে আমাদের ২ নং ধরখার ইউনিয়ন প্লাস কসবা আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া 4-এর যে সর্বস্তরের জনসাধারণ আছেন, সবার প্রতি আমার একটা উদাত্ত আহ্বান থাকবে, আমরা আমাদের সাবেক সচিব, সাবেক সংসদ সদস্য জননেতা আলহাজ বুশু রহমানকে ধানের শীষে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করে আগামী সংসদে আমরা ওনাকে পাঠাবো, যাতে আমাদের কসবা আখাউড়া তথা ধরখার ইউনিয়ন এবং আমাদের এই রুটি নূরপুরের যত অসমাপ্ত কাজ আছে, স্যার আমাদের এই অসমাপ্ত কাজগুলা করে যাবেন। আর আমি আপনাদের কাছে স্যারের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করে এবং 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট চেয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, Alo TV News 24, জনতার নির্ভর আশা।